ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় বিপর্যস্ত ইসরায়েল, পাল্টা হামলা চালাচ্ছে ইসরায়েলও। এমন প্রেক্ষাপটে যুদ্ধের ব্যক্তিগত খেসারত বর্ণনা করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, ক্ষেপণাস্ত্রের হুমকির কারণে ছেলের বিয়ের আয়োজন দ্বিতীয়বারের মতো স্থগিত করতে হয়েছে। খেসারতের এমন কথা বলে খোদ ইসরায়েলেই তীব্র সমালোচনার মুখে পড়েছেন ৭৫ বছর বয়সী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলের দক্ষিণের সোরোকা হাসপাতালে বৃহস্পতিবার সকালে আঘাত হানে ইরানি ক্ষেপণাস্ত্র। এতে হাসপাতালটি ক্ষতিগ্রস্ত হয়, আহত হন কয়েকজন। ক্ষয়ক্ষতি পরিদর্শনে গিয়ে হাসপাতালটির সামনে টেলিভিশনে সাক্ষাৎকার দেন নেতানিয়াহু। সাক্ষাৎকারে যুদ্ধের ব্যক্তিগত খেসারত নিয়ে কথা বলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। বলেন, আমরা প্রত্যেকে ব্যক্তিগতভাবে এ যুদ্ধে খেসারত দিচ্ছি, আমার পরিবারও এর ব্যতিক্রম নয়। নেতানিয়াহু বলেন, ক্ষেপণাস্ত্রের হুমকির কারণে দ্বিতীয়বারের মতো আমার ছেলে আভনার বিয়ের আয়োজন বাতিল করতে বাধ্য হয়েছি। এটি তার বাগদত্তার জন্যও একটি ব্যক্তিগত খেসারত। আমার স্ত্রীও এই যুদ্ধের ব্যক্তিগত খেসারত দিচ্ছে। আভনার নেতানিয়াহুর বিয়ে ঠিক হয়েছিল ২০২৪ সালের নভেম্বরে। এ সময় চলছিল হামাস ও হেজবুল্লাহর বিরুদ্ধে যুদ্ধ। নিরাপত্তার কারণে তখন বিয়ের আয়োজন স্থগিত করা হয়। এরপর নতুন করে তারিখ নির্ধারণ করা হয় ২০২৫ সালের ১৬ জুন। তবে এর ৩ দিন আগে ১৩ জুন ইরানে নজিরবিহীন হামলা চালায় ইসরায়েল। জবাবে ইরান পাল্টা হামলা শুরু করে। এরই পরিপ্রেক্ষিতে বিয়ের আয়োজনটি দ্বিতীয় দফায় স্থগিত হয়েছে। ইরানের সঙ্গে যুদ্ধে ব্যক্তিগত খেসারত নিয়ে নেতানিয়াহুর বক্তব্যে কিছু ইসরায়েলি তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। ইসরায়েলের পার্লামেন্ট সদস্য গিলাদ কারিভ এক্সে লেখেন, ইসরায়েলে এমন অনেক পরিবার আছে যাদের এখন আর কোনোদিন বিয়ের আনন্দ উদযাপন করার সুযোগ হবে না, যা একসময় হওয়ার কথা ছিল। ফিলিস্তিনের গাজা উপত্যকায় জিম্মি থাকা এক ইসরায়েলি বাবা ইহুদা কোহেন বলেন, তার ছেলের বিয়ে করা তো দূরের কথা, নিঃশ্বাসও নিতে পারছে না, সে দিনের আলো দেখতে পারছে না। গত ২০ মাসের বেশি সময় ধরে সে মৃত্যুর মুখোমুখি অবস্থায় আছে। ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত ২২০ জনের বেশি মানুষ নিহত হয়েছে। অন্যদিকে ইসরায়েল বলছে, ইরানের হামলায় দেশটির ২৪ জন নাগরিক প্রাণ হারিয়েছেন। মাল্টিমিডিয়া ডেস্ক, Amar Desh.